চক্ষু দুইয়ান হাত দুইহান, সবই আছে সমান সমান। চক্ষু দুইয়ান হাত দুইহান, সবই আছে সমান সমান। তবে কেন রঙ্গ ঢঙ্গ, মনে লাগে দ্বন্দ্ব। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ। এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, মনে লাগে দ্বন্দ্ব। কত।